আজকে আসছি আমি মূলত 5-6 মাস পরে এই ঘুড়িটা আবার উড়ানোর জন্য আকাশে। সো গাইস, এখন আমি ঘুড়িটা আকাশে উড়িয়ে দেবো। আমাদের তিনজন ছোট ভাই ওইখানে আছে টান নেওয়ার জন্য। বাবা রে, চলো এখন ঘুড়িটা আকাশে উড়িয়ে দেওয়া যাক, প্রচুর বাতাস। হ্যাঁ নে। ভাই তোমাদেরকে জান্নাতের মতো একটা সুন্দর জিনিস দেখাই। হ্যাঁ ও
নতুন করে লাগাইছো বট লাগাই।
ভাই দেও, আমরা কয়জন ধরে আছি? আবির ঘুড়ি ধর। Hello guys, it's me for the sun, welcome to a new video. Guys, তোমরা তো জানো আমার কাছে একটি ভাইরাল ঘুড়ি আছে, প্রায় 8 ফিট লম্বা একটি ভাইরাল ঘুড়ি, যেটা আমি দুইবার না তিনবার উড়েছিলাম, তিনবারই কিন্তু আমার ঘুড়িটা ভাইরাল হয়েছে। সো গাইস, সেই ভাইরাল ঘুড়িটার কি অবস্থা, প্রায় 5-6 মাস হয়ে গেছে, কিন্তু আমি সেই ঘুড়িটারে আর দেখিও নাই, উড়েও নাই, জাস্ট নিজের গ্রামের বাড়িতে রাইখা চলে আসছি। তো চলো গাইস, এখন 5-6 মাস পরে সেই ঘুড়িটার কি অবস্থা আমরা দেখি। ঘুড়িটা কিন্তু আমার কাছে আসে। সো গাইস, চলো এখন দেখা যাক 5-6 মাস পরে আমাদের সেই ভাইরাল ঘুড়ির কি অবস্থা। ভাই নিয়ে আসো ঘুড়িটা। ভাই আনতে কষ্ট হইতেছে এতটা অনেক দাও। আজকে কিন্তু গাইস একদম নতুন রূপে সাজানো হয়ে গেছে ঘুড়িটা। তো একটু দাঁড়াও, আমি মাইক্রোফোনটা আমার ইয়েতে লাগিয়ে নেই, তুই দাও ঘুড়িটা। তো ভাই দেখো ঘুড়িটা আজকে, দেই ভাইয়া দেখা যায়, সরো ভাই সরো। সো গাইস দেখো 8-9 মাস, সরি কত মাস যে বলতেছি, 5 মাস পরে আমাদের ভাইরাল ঘুড়িটার কি অবস্থা। একদম আগে যেরকম আছে এরকমই আছে, জাস্ট কয়েকটা জায়গায় ছিঁড়ে গেছে, এদিক দিয়া এদিক দিয়ে এদিক দিয়া। আমার ছোট ভাই কিন্তু কস্টেপ লাগাই নিছে যেন এটা উড়াইতে পারে, তাই না? আর গাইস আর একটা জিনিস লাগাইছে, এটা কি আগে ছিল, উপরে যে আওয়াজ করে, এটা কি কয়? সো গাইস এখানে একটা বোয়া লাগাইছে, যেটা গ্রামের ভাষায় বোয়া বলে, এটাতে এটা এতটা পরিমাণের আওয়াজ দেয় আজকে আকাশ উড়লে বুঝতে পারবা। তো গাইস আজকে আসছে আমি মূলত 5-6 মাস পরে এই ঘুড়িটা আবার উড়ানোর জন্য আকাশে। আজকে আমার ভাই কল দিয়ে করেছে, ভাই গ্রামে চলে আসো, অনেক বাতাস গ্রামে, আজকে আমরা সেই ভাইরাল ঘুড়িটা আকাশে উড়াইতে পারবো। দেখো গাইস আজকে প্রচুর পরিমাণের বাতাস, আর এদিকে ঘুড়ির প্রচুর পরিমাণের টান। তো চলো গাইস আজকে আমরা আবার 4-5 মাস পরে সেই ভাইরাল ঘুড়িটা আকাশে উড়াই। হ্যাঁ সো গাইস আমাদের ঘুড়িটা উড়াবো, কিন্তু দেখো আমাদের আরো দুইটা ঘুড়ি আকাশে উঠতেছে অনেকটা দূরে। জাস্ট কি লাগতেছে ওই ঘুড়িগুলা, একটা হচ্ছে লাল আর একটা কি কালার জানো, একটা নীল কালার। তো দেখো ওই পাশে দুইটা ঘুড়ি কত সুন্দরভাবে উঠতেছে। তো চলো এখন আমরা আমাদের ঘুড়িটা ওদের মতো আকাশে উড়াই এদিকে। সো গাইস ভিডিওটি শুরু করার আগে, ঘুড়িটা আকাশে উড়ানোর আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর যে ভিডিও দেখার পর ভালো লাগে তাহলে ভিডিওতে কি করতে হবে, একটু লাইক করতে হবে। চলো গাইস এখন ঘুড়ি উড়ানো যাক। হ্যাঁ এত বড় ঘুড়ি, তার মধ্যে তিনটা লাগবে ঘুড়ি, তো দুজন টান দিস. হ্যাঁ দুজনে পারে দিস ঘুড়িটা টান নেওয়ার জন্য। ভাই সাবধানে কিন্তু, উড়ে গেলে আমি জানি না। তিনটা বাচ্চা পাড়ায় দিছে ওইদিকে দেখো, আর ঘুড়িটা গেছে এখানে।
আর পিছে, আর পিছে। সুতা গাবা, সুতা গাবা।
আর তোর এত বাতাসে।
সো গাইস, এখন আমি ঘুড়িটা আকাশে উড়িয়ে দেবো। আমাদের তিনজন ছোট ভাই ওইখানে আছে টান নেওয়ার জন্য। বাবারি ভাই, দেখছো ঘুড়ি আকাশ উড়ার আগে আমার ইনজুরি করতেছে। তো গাইস চলো এখন ঘুড়িটা আকাশে উড়িয়ে দেওয়া যাক, প্রচুর বাতাস। হ্যাঁ নে। সো
উড়ে দে, উড়ে দে, ভাত উঠে গেছে। আহে না যাই।
ঘুড়ি দেখো একটানে আকাশ উঠে গেছে। এটা কিন্তু এমন এক ঘুড়ি একটান দিলে তিনজন দেখতে পেরেছে অনেকটা দূরের থেকে ঘুড়ি টান দিতেছে, জানি না দেখা যাইতেছে কিনা।
ছুটে যায় ছোট ছোট।
ওই যে তিনজন, আর দেখো আমাদের ঘুড়ি বেশি খাবাইতাম না। সো গাইস চলো এখন আমরা ওইখানে যাই, তারা আবার ঘুড়ির সাথে উড়ে দিতে পারে। তো চলো তাড়াতাড়ি এখানে যাওয়া যাক, দৌড়ে যাইতেছে গাইস, পরে আবার তারা তোমার। চলো তাড়াতাড়ি যাওয়া যাক। কি রে উঠতেছে
ভাই তোমাদেরকে জান্নাতের মতো একটা সুন্দর জিনিস দেখাই, হ্যাঁ জাস্ট দেখো ভাই, এই জায়গাটা একবার দেখো কেমন লাগতেছে, মনে হয় জান্নাতের একটা অংশ আকাশে উঠতেছে, মানে আকাশে ভাসতেছে। ভাই জায়গাটা জাস্ট কি লাগতেছে দেখো, এটা অন্য জগৎ। আরো যদি একটু ভিতরে যাই, ভিতরে গেলে অবশ্য ফাইটে যায় দূরে থেকেই, কি যে লাগে দেখো জায়গাটা, মনে হয় ওই দূরে কি আছে।
ভাই দেখো 8 ফিট লম্বা একটা ঘুড়ি আকাশে উঠতেছে। সো গাইস ঘুড়ি কিন্তু আকাশে উড়ে গেছে। চলো এখন আমরা ঘুড়ি সুতা হাতে নেই, যেটা আমাদের ছোট ভাইয়ের কাছে দিয়ে রাখছিলাম। ভাই কি রে, কি অবস্থা ঘুড়ির দেখি। সো গাইস টানটা একটু কম আছে, কারণ বাতাস যে কম, দাঁড়া আমরা টানটা একটু বাড়াই নেই। যদি ঘুড়ির টান ধরে রে ভাই, ও ভাই কি রে, প্রচুর প্রচুর পরিমাণে টান, আমারও সেও টাইনা নিয়ে যেতেছে ঘুড়ি।
সুতা খাবারে টান বাড়বে। বকি নতুন করে লাগাইছো, বকি লাগাইছো, তুলে দাও, বকি লাগাইছো, তোমরা দাও তারা ওইসা ওইসা ওইসা
আমি তোমার ভিডিওর পরে ও কি রে, ও মাই গড, ছেড়ে দিলাম ভাই।
ওইসা এবার
ভাই দেখো হাতের কি অবস্থা, পুরো লাল হয়ে গেছে হাতের।
মাগে ও মাগো সারদে
বললাম না এটা একটা মনসা ঘুড়ি। ভাই দেও আমরা কয়জন ধরে আছে, আবির ঘুড়ি ধর। ভাই ঘুড়ির এত নাই টান যে কই দাও, তিনজন নিয়ে গেছে সুতা খাওয়ানোর জন্য। হ্যাঁ ছাড় ছাড়।
আরে বাবা রে, দাদা দাদা দাদা
আজকে ঘুড়ির প্রচুর প্রচুর পরিমাণে টান। আরে বাবা রে ভাই,
পারো না পারো না পারো না
ভাই আজকে কি রে ভাই, এদিকে একটা দিকে আমার কিরে মারো। উফ দেও ভাই হাতের কি হয়েছে, এক কথা
ওই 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 ওই
ভাই গাইস দেখতে পাইতেছো কি হয়ে গেছে? কান্দে কান্দে উঠতে দেখো, এইটা রেম কয়লা করলো।
এটা আইবো কেমনে? এটা ডুবাইতেছে।
এটা কি হইলো? পানি সিন কেটে গেছে আমাদের ঘুড়ির সাথে। ভাই এত বড় একটা ঘুড়ি গাইস, আকাশে উড়ার পর লেখা ছুটে গেছে। 8 ফিট লম্বা একটা ঘুড়ি, দেখতে তো বেলা কি হয়েছে, ঘুড়ি কিন্তু কোন দিকে চলে গেছে আল্লাহ জানে। সো গাইস আমি আর তোমাদেরকে দেখাইতে পারি না ঘুড়ির টান কিরকম, তারপর দেখানোর চেষ্টা তো গাইস, আশা করি আজকে ভিডিও তোমার কাছে ভালো লেগেছে। যদি আজকে ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে দিবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। টাটা, বাই বাই ভাই। এখন আমরা ঘুড়ি খুঁজতে যাইতে হবে আমাদের। টাটা। এদিকে আসে কেন? এদিকে না, এদিকে, এদিকে নিয়ে বসছে ভাত ভাই।
হ্যাঁ হ্যাঁ, এদিকে করছে। তুই পেয়ে গেছে।
পুরা দাম রয়েছে।
অবশেষে ঘুড়ি পাওয়া গেছে। হ্যাঁ, ওই দিক থেকে লেন জমায় গেছে।
ওই ল্যাম্প জমাইলিস।
তো গাইস, ঘুড়িটা দেখতে পাচ্ছিল কত।
উদয় টাইম না মামা, গুড়ি বাইরে নিয়ে যাও,
তোমার কি শিক্ষা দীক্ষার অভাব আছে? মা বাবা শিক্ষা দেয় নাই? হ্যাঁ।